চারুলতা গ্রামে বাস করত। চারু ও তার মেয়ে লতা। চারু গ্রামের জমিদার বাড়িতে অনেক দিন ধরে কাজ করত, তাই চারু জমিদার মশাই আর তার বউয়ের কাছে অনেক বিশ্বস্ত হয়ে উঠেছিল। বছরখানেক আগে তার স্বামী মারা যায়। চারুর তার সাত বছরের মেয়ে লতা ছাড়া আর আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই। বহু বছর ধরে জমিদার বাড়িতে কাজ করবার সুবাদে এখন জমিদার বাড়ি তার স্থায়ী ঠিকানা। গিন্নি, চারুর মেয়ে লতা কোথায়? লতা না থাকলে যে বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগে।
তা তুমি ঠিকই বলেছ, লতা ছাড়া একদমই ভালো লাগে না। আর শুধু বাড়িতে না, লতা যেখানে থাকবে না সেখানটাই ফাঁকা ফাঁকা লাগবে।
হ্যাঁ, আমি শুনেছি বুঝলে, গ্রামের মানুষের কাছে নাকি লতা ভীষণ প্রিয়।
তা তুমি একদম সঠিক শুনেছ। লতার চঞ্চলতা, সাহসিকতা আর বুদ্ধিমত্তার কারণে ও সবার কাছে প্রিয় হয়ে উঠেছে।
দেখো দেখো, আমার বাবা মাকে দেখো, মনে হয় লতা ওদের নিজের মেয়ে, আর আমাকে যেন কুড়িয়ে পেয়েছে। পুরো গ্রামে লতার প্রশংসা। ও একটা কাজের মহিলার মেয়ে হয়ে সারা গ্রামের কাছে পরিচিত, আর আমি জমিদারের মেয়ে হয়ে গ্রামের লোকেরা তো আমায় ভালো মতো চেনেই না। আমিও একদিন ঠিক দেখিয়ে দেব লাবণী কি জিনিস।
একটু পরে চারু চা নিয়ে জমিদার মশাইয়ের ঘরে যায়। জমিদার এবং জমিদারের বউ সেখানে গল্প করছিল।
আসতে পারি জমিদার বাবু?
হ্যাঁ হ্যাঁ, এসো। আমার সকাল শুরু হয় না, তাড়াতাড়ি দাও দাও গরম গরম লুচি আর তোমার হাতের চা।
আমার হাতের লুচিসা ভালো না হয়ে পারে? এসব যে আমি গিন্নি মায়ের কাছ থেকে শিখেছি। তোকে রান্না শিখিয়ে আমার বড্ড ভুল হয়েছে। দেখ, তোকে রান্না শেখালাম আমি, আর তোর জমিদার বাবুর কাছে এখন আমারই কোনো দাম নেই।
আহা গিন্নি, রাগ করছো কেন? হ্যাঁ, তুমি তো এখন আর রান্না করো না, কিন্তু তোমার হাতের রান্নার স্বাদ যে চারুর রান্নায় পাই।
<laughs> দেখ সারু দেখ, আমার একটু অভিমান দেখে গ্রামের বাঘ কেমন ভিজে বেড়াল হয়ে গেছে। <laughs>
কি যে বলো গিন্নি তুমি!
গিন্নিমা, তুমি জমিদার বাবুকে আমার সামনে অমন করে লজ্জা কেন দিলে? দেখো না, সে কেমন লজ্জা পেয়ে ঘর থেকে বেরিয়ে গেল।
সে এখন বেরিয়ে গেছে, দেখবি পাঁচ মিনিট পরে নিজেই ফিরে আসবে। মানুষটা আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। তুই আমার পাশে এসে বসতো, তোর সাথে আমার একটু কথা আছে। বলছিলাম কি, আমি সামনের সপ্তাহে পুরো গ্রাম ঘুরে দেখতে যাব, কিন্তু আমি তো এত বড় গ্রামের ঠিকঠাক কিছু চিনি না, তাই তুই আমার সাথে যাবি কেমন?
আমিও তো ভালোভাবে পুরো গ্রামটা চিনি না, আপনি বরং লতাকে নিয়ে যান। ও গ্রামের আনাচে কানাচে অলিগলি কোথায় কি আছে সব কিছু জানে।
তবে তো ভালোই হবে রে। আচ্ছা তুই এখন যা, তোর জমিদার বাবু সে কখন থেকে দরজায় পায়সারা করছে, কিন্তু তোর সামনে লজ্জায় আসতে পারছে না।
আচ্ছা গিন্নিমা,
তা নায়েব, প্রতিবারের মতো এবছরও কাদার মধ্যে চিংড়ি ধরবার প্রতিযোগিতার আয়োজন করো। ও সব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না জমিদার মশাই, আমি সব ঠিকঠাক করে রেখেছি। সে তো খুবই ভালো কথা। আর মাত্র দুই দিন পরেই তো নতুন বছর, সবকিছু ভালো মতো ব্যবস্থা করো, কেমন?
জমিদার কাকু, একটা কথা বলার ছিল।
হ্যাঁ লতামা, বল দেখি তুই কি বলবি?
প্রতি বছর শুধু ছেলেরাই প্রতিযোগিতায় অংশ নেয়, মেয়েরা কেন নেয় না?
<laughs> শোনো মেয়ের কথা, ছেলেদের সাথে মেয়েরা কিভাবে প্রতিযোগিতায় অংশ নেবে?
ছেলেদের সাথে মেয়েরা কেন অংশ নিতে পারবে না? ছেলেরা পারলে মেয়েরাও পারবে।
হ্যাঁ, তাও তো ঠিক কথা, মেয়েদেরকে দিয়েও তো প্রতিযোগিতা করানো যায়। আর নায়েব, তুমি সব ব্যবস্থা করো বুঝলে, এবার ছেলে মেয়ে দুজনেই প্রতিযোগিতায় অংশ নেবে। ঠিক আছে জমিদার বাবু, আমি সব ব্যবস্থা করে রাখবো। তা লতামা, তুই প্রতিযোগিতায় অংশ নিবি তো?
হ্যাঁ কাকু, আমি প্রতিযোগিতায় অংশ নেব। এবারে সুযোগ পেয়েছি, পুরো গ্রামের সামনে আমি তোকে হারিয়ে দেখিয়ে দেব। লাবণীও কিছুতে কম যায় না। রামু কাকা, রামু কাকা।
এই তো লাবণীমা, বলো।
তুমি উত্তরপাড়ার শেফালিকে ডেকে নিয়ে এসো দেখি।
ঠিক আছে লাবণীমা, আমি এখনই যাচ্ছি।
রামু কাকা, এখন তুমি যাও, আর শেফালি তুই এদিকে বস। শেফালি, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে, বিনিময়ে তুমি যা চাও তাই পাবে। কি কাজ?
যাও যাও, চিংড়িগুলো কাদার মধ্যে ছেড়ে দাও, প্রতিযোগিতা শুরু করো। এরপর রামু অনেকগুলো চিংড়ি নিয়ে কাদার মধ্যে ছেড়ে দেয়। তোমাদের সময় হলো দু মিনিট। এই দু মিনিটের মধ্যে কাদার মধ্যে নেমে যে সব থেকে বেশি চিংড়ি ধরতে পারবে সে হবে আজকের বিজয়ী। কে কে প্রতিযোগিতায় অংশ নেবে সবাই কাদায় নেমে পড়ো।
বাবা, আমিও প্রতিযোগিতায় অংশ নিতে চাই।
হ্যাঁ ঠিক আছে মা, যা কাদায় নেমে পড়। এরপর লাবণী, শেফালি এবং লতা সহ গ্রামের আরও ছেলেমেয়েরা কাদায় নেমে পড়ে। প্রতিযোগিতা শুরু করা হোক। নির্ধারিত সময় শেষ হওয়ার সাথে সাথেই সবাই দৌড়ে জমিদার মশাইয়ের কাছে আসতে থাকে। আর তখন শেফালি লতাকে ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফেলে দেয়। লতার ধরা সবগুলো চিংড়ি আবার কাদায় পড়ে যায়। সবার চোখের আড়ালে শেফালির ভাগের কিছুটা চিংড়ি সে লাবণীকে দিয়ে দেয়। আরে যা, তুই এভাবে পড়ে গেলি কি করে? এ ওঠ ওঠ ওঠ, উঠে আয়।
এরপর সকলে তাদের ধরা চিংড়িগুলো জমিদারের সামনে রাখে। রামু সেগুলো গুনে দেখে লাবণীর পাত্রে সবথেকে বেশি চিংড়ি। আমাদের আজকের বিজেতা আমাদের লাবণীমা। তাহলে লাবণীমা, প্রতিযোগিতায় কে জিতল?
কে জিতলো এবার? সারা গ্রামের মানুষ তো সবাই দেখলো, প্রতিযোগিতায় জিতেছে তোমার মেয়ে লাবণী।
না লাবণীমা, তুমি একদমই জিততে পারোনি। প্রতিযোগিতায় তো জিতেছে লতা, আর লতা গ্রামবাসীর সামনে তো তোমাকে ইচ্ছে করে জিতিয়েছে। লতা প্রতিযোগিতার আগেই জিতে গেছে।
এসব তুমি কি বলছো বাবা?
আমি সব জানি। তুমি শেফালিকে বলে লতাকে ধাক্কা দেওয়ার পরিকল্পনা করবার পর শেফালি যায় লতার কাছে।
লতা লতা, তোকে একটা কথা বলার ছিল। হ্যাঁ বল, কি বলবি? আমাকে জমিদারের মেয়ে লাবণী ডেকে পাঠিয়েছিল। সে আমাকে বলেছে প্রতিযোগিতার দিন চিংড়ি ধরা শেষ করে যখন সকলে জমিদারের কাছে আসবো তখন আমি যেন তোকে ধাক্কা দিয়ে কাদার মধ্যে ফেলে দিই। কিন্তু এই কাজ করে লাবণীর কি লাভ হবে? লাবণীও প্রতিযোগিতায় অংশ নেবে, সেও পুরো গ্রামের সামনে জিততে চায়। ঠিক আছে শেফালি, লাবণী তোকে যেমন যেমন বলেছে তুই ঠিক তেমনি করবি। কিন্তু কোনো কিন্তু নয়, তুই আমার প্রতিযোগিতার দিন ধাক্কা দিয়ে ফেলে দিবি। যদি পুরো গ্রামের সামনে লাবণী হেরে যায় তাহলে সে জমিদার কাকুর মান সম্মান থাকবে না। আর হ্যাঁ, সবার চোখের আড়ালে তোর ভাত থেকে কিছুটা চিংড়ি লাবণীর পাত্রে রেখে দিবি, কেমন? ঠিক আছে, তুই যেমনটা বলবি আমি তেমনটাই করব।
আমি ঘরের বাইরে দাঁড়িয়ে ওদের সব কথা শুনে ফেলি। তাহলে বলো লাবণীমা, কে আসল বিজেতা?
আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি আমার মেডেলটা লতাকে দিয়ে দেব।
না, তার কোনো দরকার নেই, কারণ তোকে দেওয়া মেডেলটা তো নকল। আসল মেডেলটা এই দেখ। <laughs> একেই বলে যেমন কর্ম তেমন ফল।